নমস্কার, সুস্বাগতম। জ্যৈষ্ঠ মাসের ব্রতকথা, তিলোত্তমার পালা। বন্দমাতা বিষ্ণুপ্রিয়া ক্ষীরোদতনয়া, তিলোত্তমা পালা গাহি দেহ পদছায়া। গদাধর নাম তার বিদর্ভ নগরে, সাত পুত্র সাত বধূ লয়ে বাস করে। ছোট পুত্রবধূ তার ছিল লক্ষ্মীমন্ত, আর ছয় বধূ ছিল বড়ই অশান্ত। ছয় জায়ে মিলি সদা করে অনাচার, ক্রমে ছারখার হয় সোনার সংসার। অবশেষে হেন দশা উপস্থিত হল, সাত ভাই ভিক্ষা করি ঘুরিতে লাগিল। ছোট বউ তিলোত্তমা ছিল পিতৃঘরে, স্বামী গৃহে আসি হইল বিস্মিত অন্তরে। গৃহমধ্যে গর্ত দেখি স্বামীরে বলিল, গৃহমাঝে গর্ত কেন আমারে তা বলো। স্বামী কয়, ওই সব গর্তের মধ্যেতে সবাই আহার মোরা করি যে উহাতে। সাত ভাই মিলি ভিক্ষা করি দ্বারে দ্বার, যাহা পাই ঘরে আনি করি যে আহার। স্বামী বাক্যে তিলোত্তমা বলিল তখন, আমি যাহা বলি নাথ করহ শ্রবণ। সাত ভাই ভিক্ষা করি যাহা কিছু পাবে, আনিয়া সকল দ্রব্য মোর হাতে দিবে। শুনি সাত ভাই মিলি ভিক্ষা তরে গেল, তিলোত্তমারে আনি সব দ্রব্য দিল। লক্ষ্মী সরি তিলোত্তমা করিল রন্ধন, নানা দ্রব্য রাঁধি সবে করালো ভোজন। যতন করিয়া ছয় জায়ে খাওয়াইল, তিলোত্তমা সব শেষে ভোজন করিল। এইরূপে একে একে দিন কেটে যায়, সকলের প্রিয়পাত্রী তিলোত্তমা হয়। তারপর তিলোত্তমা গর্ভবতী হল, ছয় জায়ে দেখি তাহা হিংসায় জ্বলিল। ষড়যন্ত্র করি তাহা দৈবজ্ঞ আনিল, ছোট জায়ে তাড়াইতে মন্ত্রণা করিল। অর্থ পেয়ে বশ হইল দৈবজ্ঞ ব্রাহ্মণ, সাত ভাইয়ে ডাকি মিথ্যা বলিল তখন। দৈবজ্ঞ বলিল, ডাকি শুনহ সকলে, সন্তান ভূমিষ্ঠ হলে মরিবে সকলে। দৈবজ্ঞের কথা শুনি সবে ভয় পায়, সাত ভাই দৈবজ্ঞে বলে করিয়া বিনয়, কি করিব হে দৈবজ্ঞ উপদেশ দাও। দৈবজ্ঞ বলিল, ওরে বনেতে পাঠাও। সব কথা ছোট ভাই গোপাল শুনিল, গোপাল আসিয়া তিলোত্তমারে জানালো, চলো তোমা রেখে আসি পিতার আগারে, আবার আনিব তোমা প্রসবের পরে। এইরূপে মিথ্যা বলি তিলোত্তমা লয়ে গোপাল চলিল অতি দুঃখিত হৃদয়ে। ক্লান্ত হয়ে তিলোত্তমা গোপালেরে বলে, এখানে বিশ্রাম করি যাব শেষকালে। স্বামী কোলে মাথা রাখি সতী ঘুমাইল, নিদ্রা গেলে তিলোত্তমা গোপাল পালালো। নিদ্রাভঙ্গে তিলোত্তমা না দেখি স্বামীরে, কোথা প্রাণনাথ বলি ডাকে উচ্চস্বরে। অকস্মাৎ দৈববাণী তিলোত্তমা শুনে উতলা হইও না সতী, ধৈর্য ধরো প্রাণে। ছজায়ের ষড়যন্ত্রে কুবুদ্ধি হইয়া স্বামী তব পলাইছে বনবাসে দিয়া। বনপ্রান্তে বাস করে কাঠুরিয়া গণ, সেই স্থানে তুমি সতী করহ গমন। কিছুদিন থাকো তুমি কাঠুরে আলয়, পুনঃ ফিরে পাবে স্বামী হইলে সময়। কাঠুরে গৃহেতে দৈববাণী শুনি গেল, কাঠুরেকে সব কথা কাতরে বলিল। শুনিয়া কাঠুরে বলে, চিন্তা নাহি মাতা, যতদিন খুশি তুমি বাস করো হেথা। শুনি তাহা তিলোত্তমা সেথা বাস করে। কাঠুরে পত্নীর ছিল গর্ভ 5 মাস। উভয়েই একদিন পুত্র প্রসবিল। পুত্রের দেখিয়া মুখ আনন্দিত হইল। পুত্র নাম তিলোত্তমা রাখে গুণধর, কাঠুরে পুত্রের নাম সদানন্দ বর। গুণধর কাঁদে সবে মুক্তা ঝরে পড়ে, দেখিয়া কাঠুরে তাহা লোভে জলে মরে। একদিন সে কাঠুরে সুযোগ বুঝিয়া গুণধরে চুরি করে নিজ পুত্র দিয়া। প্রাতে উঠি তিলোত্তমা করে হাহাকার, কোথা গেল গুণধর সন্তান আমার। সতীর ক্রন্দনে লক্ষ্মী ব্রাহ্মণের বেশে আসি দর্শন দিল তিলোত্তমা পাশে। লক্ষ্মী বলে, তিলোত্তমা কাঁদিও না আর, তব পুত্র লয়ে গেছে কলিঙ্গ বাজার। কাঠুরের পুত্র লয়ে সেই স্থানে যাও, আমিই রক্ষিব তোমা ভয় নাহি পাও। সেই স্থানে পুত্র আর স্বামীরে পাইবে, তোমার সকল দুঃখ অবসান হইবে। লক্ষ্মীর আদেশ পেয়ে তিলোত্তমা সতী কলিঙ্গ উদ্দেশ্যে যায় অতি দ্রুত গতি। এদিকে সে কাঠুরিয়া লয়ে গুণধরে মুক্তাহার ভেট দিল কলিঙ্গ রাজারে। ভেট পেয়ে মহারাজ দিব্যপুরী দিল, সে পুরীতে কাঠুরিয়া বসতি করিল। শিবের মন্দির এক করিয়া গঠন, শত শত দিন দুঃখী করায় ভোজন। ষোড়শ বৎসর গুণধর সবে হইল, সেই দিন তিলোত্তমা কলিঙ্গে আসিল। শিবের মন্দির দেখি বিশ্রাম কারণে ক্লান্ত হয়ে তিলোত্তমা বসিল সেখানে। হেনকালে গুণধর সেখানে আসিল, তিলোত্তমারই দেখি বিস্মিত হইল। গুণধর আসি তারে জিজ্ঞাসা করে, কি কারণে হেথা মাগো তব আগমন? মম পিতা করিয়াছে এই শিবালয়, অতিথি সৎকার মোরা করি যে হেথায়। তিলোত্তমা বলে, বাছা কিবা তব নাম, পিতার কি নাম তব, কোথা তব ধাম? শুনো মাগো, মোর নাম হয় গুণধর, ওই হের অট্টালিকা আমার পিতার। মম পিতা মাতা মাগো থাকে ওই স্থানে, এ রাজ্যে এসেছি মোরা বাণিজ্য কারণে। এইরূপে দুইজনে আলাপন করে, নিজ পুত্র তিলোত্তমা বুঝিল অন্তরে। তিলোত্তমা এক দৃষ্টে দেখিতে লাগিল, গুণধর বলে, মাগো কি দেখিছ বলো? তিলোত্তমা বলে, পুত্র তোমারই কারণে নানা দেশ খুঁজি শেষে এসেছি এখানে। ঝরিত মুকুতা তুমি করিলে ক্রন্দন, কাঠুরিয়া তাই তোমা করেছে হরণ। তোমারে করিয়া চুরি এসেছে এখানে, পুত্র বলি পরিচয় দেয় সর্বজনে। গুণধর শুনি তাহা আশ্চর্য মানিল, গৃহে ফিরি কাঠুরেকে জিজ্ঞাসা করিল। গুণধর বলে, পিতা জিজ্ঞাসি তোমারে, পিতামাতা কে বা মোর বলহ আমারে। জ্যোতিষীর সনে মোর পথে দেখা হইল, তুমি মোর পিতা নহ গনিয়া বলিল। সেই কথা শুনি মোর সন্দেহ হয়েছে, সত্য কথা বলো পিতা তুমি মোর কাছে। কাঠুরিয়া বলে, পুত্র ইহা সত্য কথা, 5 মাস যবে তুমি মরে তোর মাতা। অনাথ দেখিয়া তোরে করেছি পালন, মিথ্যা নহে ওরে বাছা জ্যোতিষ বচন। শুনি তাহা গুণধর কাঠুরেকে কয়, মাতা মোর মরে নাই এসেছে হেথায়। তব পুত্রে সাথে লয়ে খুঁজিতে খুঁজিতে এসেছেন তিনি এই কলিঙ্গ রাজ্যেতে। বিশ্বাস না হয় যদি চলো মোর সাথে, শিবালয় আসে বছে দেখাবো সাক্ষাতে। ভয়ে কাঠুরিয়া গুণধর সাথে গেল, তিলোত্তমা নিকটেতে উপস্থিত হইল। কাঠুরিয়া নিজ পুত্রে কলি তুলি নিল, গুণধরে তিলোত্তমা বক্ষেতে ধরিল। পুত্র পেয়ে তিলোত্তমা যায় খুশি মনে, পথে দর্শন হইল লক্ষ্মী দেবী সনে। তিলোত্তমা আর গুণধরে সঙ্গে করে উপস্থিত হইল তারা কানন মাঝারে। বিশ্বকর্মারে লক্ষ্মী স্মরণ করিল, ক্ষণমধ্যে বিশ্বকর্মা তথায় আসিল। লক্ষ্মী বলে, বিশ্বকর্মা করহ গঠন, দিব্য এক অট্টালিকা অতি মনোরম। আজ্ঞা পেয়ে বিশ্বকর্মা প্রাসাদ গড়িল, বাজার নগর গড় সব নির্মাইল। গুণধরে লক্ষ্মী মাথা দিল রাজটিকা, গুণধর রাজা হইল পড়ে যায় ঘটা। এদিকেতে সাত ভাই দুঃখে দিন চলে, যে অবধি ছোট বধূ বনবাসে দিলে। সাত ভাই ভিক্ষা করে পেটের জ্বালায়, কভু অর্ধাসনে কভু উপবাসে যায়। একদিন লক্ষ্মীদেবী গুণধরে কয়, এক সরোবর বাছা করহ হেথায়। লক্ষ্মী আজ্ঞায় গুণধর ঘোষণা করিতে, দলে দলে লোক আসে মজুর খাটিতে। ছয় ভ্রাতা গণসহ গুণধর পিতা, লোকমুখে শুনিতে পাইল এ বারতা। সাত ভাই মজুর খাটিতে তথা এলো, নিজপতি তিলোত্তমা চিনিতে পারিল। গুণধরে বল সতী এই তব পিতা, এদের প্রণাম করো হেঁট করি মাথা। পরিচয় সবাকার পরাপর হইল, তিলোত্তমা পাশে সবে ক্ষমা চেয়ে নিল। রাজ্য করে গুণধর পরম হরিষে, প্রজাগণে পালে রাজা পুত্র নির্বিশেষে। তিলোত্তমা উপাখ্যান শ্রীশঙ্কর ভনে, প্রণাম করহ সবে লক্ষ্মী নারায়ণে। তিলোত্তম উপাখ্যান হইল সমাপন, জয় জয় লক্ষ্মী মাতা বল সর্বজন। ইতি জ্যৈষ্ঠ মাসের ব্রতকথা সমাপ্ত।